বড় সাইজের একটা পাতিলা নেওয়ার জন্য, যেটাতে ভাত রান্না করা যাবে, একদম ভাত ঝরঝরে থাকবে। এই যে দেখেন মিশারি জজমের জন্য পুতুল নিয়েছে। আচ্ছা আপনারা বলেন তো, কালো ননস্টিক ভালো না সাদাটা ভালো? আসসালামু আলাইকুম, সৌদি আরবের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো এবার সৌদি আরবে আসার পর আজকে প্রথমবার বাসা থেকে বের হয়েছি বিশেষ কিছু দরকারে। সাথে বাচ্চা নেই নাই, কারণ আবহাওয়া ভালো না। আমি মিশারি আর মিশারির আব্বু বাইরে বের হয়েছি দরকারি কাজ সারতে। তো কোথায় কোথায় যাই এবং কি কি করি জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। বাইরে প্রচন্ড বাতাস, আর বাতাসের কারণে শীতের কাপড় পরতে হয়েছে। এবং আরেকটা বিষয় কি, সৌদি আরবে আসার পর এবার প্রথম আজকে আমরা বের হয়েছি বাসা থেকে, তাও রাতের বেলা। আর রাত বলে এবং বাইরে বাতাস থাকার কারণে কিন্তু বাবুকে সাথে নেওয়া হয় নাই। তো এদিক দিয়ে মিশারির আব্বু শীত বস্ত্র পরে রেডি, আর মিশারিও আব্বু কড়া শীত না হালকা শীত? শীতই নাই, তারপরও জোর করে শীতের কাপড় পরাই আনছি। যে এক দেশ থেকে আরেক দেশে আসছে, যদি ঠান্ডা লাগে উপায় নাই। আর সেই চিরচেনা রাস্তা, বিল্ডিং গুলাও পরিচিত, কারণ আমরা আগের বাসায় কিন্তু এখন থাকি, মানে দুই বছর ধরে একই বাসায় থাকছি। এবং যতবার এসেছি, যতবার বাসা চেঞ্জ করেছি, সব কিন্তু এই এলাকার আশেপাশেই থেকেছি, এজন্য রাস্তাঘাট খুবই পরিচিত। চলে এসেছি শহর, শহর থেকে শহরে চলে এসেছি এবং এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকবো। আজকে কিন্তু মানুষের ভিড় মোটামুটি কমই আছে। এসেছি মূলত টুল নিতে, বসার টুল। আমি যেহেতু ছুরি কাঁচি দিয়ে কাটাকাটি করি না, কাটাকাটি করি বটি দিয়ে, তো আমার জন্য মোড়ার প্রয়োজন। তো দেখি মোড়া আছে কিনা। ওটা মোড়া না তো বাবা, এটা মোড়া, এটা বক্স না বাবা। তুমি দেখো এদিক দিয়ে দেখো, প্লাস্টিকের জিনিসপত্র দেখা যাইতেছে এখানে। কোথায় মোড়া, কোথায় সেই বিরাট বড় ট্রলি নিয়ে আসে। এই যে মোড়া, এই যেগুলা, এগুলো কি বেশি বড় না? এগুলো তো বসে বটি দিয়ে কাটা যাবে না, এর থেকে ছোট্ট টুল লাগবে।
এর চেয়ে ছোট না, একটা লই ডাক্তার।
দেখেন সুন্দর একটা জিনিস না, এটার মধ্যে কোনো কিছু রাইখাই যেভাবে ক্যারি করা যাবে। ঝুড়িটা সুন্দর না? এত ভাল লাগে জিনিসগুলো দেখলে, মন চায় সব নিয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এগুলা নিয়ে লাভ নাই। বললাম না টেম্পোরারি সংসার। এদিকটায় চাইল ডাইল নুন মরিচ যা যা লাগে বুঝছেন নি, সব আছে।
হ্যাঁ, চকলেটস, এই যে দেখেন চকলেট লাভার কে কে আছেন হাত তোলেন।
এই যে ফাতিল ফাতিল লাল দিল। হ্যাঁ
এই যে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার মজার চকলেটস।
ওই এই যে ফাতিল লাল আছে,
আসি আসি আসি, এই যে দেখেন চকলেট। যাই হোক, চকলেট তো এখন দরকার না, দরকার কখন? ছুটিতে গেলে, দেশে গেলে না। সেটা তোমার বাবাই কেন ডাকে আমাকে? হাঁড়ি পাতিলার জন্য ফুল সেট নাকি একটা একটা করে পাওয়া যায়।
এটা বাইক করে দিই, এটা কিরকম দেওয়া? এদিক তো বাতিল হয়েছিল। হুম
এটা জানেন কি, এটা হচ্ছে ভাতের পাতিলা। তো আমি চাচ্ছিলাম মানে বড় সাইজের একটা পাতিলা নেওয়ার জন্য, যেটাতে ভাত রান্না করা যাবে, একদম ভাত ঝরঝরে থাকবে।
ঠিক আছে,
আমাদের ভাতের পাতিলা আছে দুই তিনটা, কিন্তু এগুলো একটু ছোট সাইজের, যেহেতু এখন সদস্য সংখ্যা বেশি, একটু বড় সাইজের পাতিলা লাগবে, জন্য এসেছি দৌড়ে রাতের বেলা যে পাতিলা নিয়ে যাই। দেখা যায় যে দুই টাইমের ভাত যদি একসাথে রান্না করি তাহলে কিন্তু বড় সড়ো পাতিলারই প্রয়োজন। তো এটা কিন্তু আমাদের জন্য পারফেক্ট, কি বলেন?
নিয়ে নাও নিয়ে নাও। আর ওইদিকে যেতে চল্লিশ টাকা।
আর কড়াই জানেন আরেকটা খবর, আমাদের এত বড় একটা কড়াই আছে, তারপরে এতটুক এতটুক এতটুক, কিন্তু এই সাইজের কড়াই নাই। আমি চাইতেছি মাঝারি পদের একটা কড়াই নিতে, তো খুঁজতেছি। নন স্টিক না তো সিলভারের।
সিলভার ওগুলো নাই, ওগুলো সেদিকে হইতাম না, বড় হইতাম, তার দাম দেখি।
দেখেন তো এগুলো আমার মায়া লাগে, সব সময় ইউজ করব। নন স্টিকের হাঁড়ির মধ্যে কি দরকার? আমি চাইতেছি সিলভারের কিংবা দস্তার যে কোনো কড়াই। দস্তা তো এদেশে পাওয়া যায় না, সিলভার পাওয়া যায়। দেখি দেখি, ঘোরো ঘোরো দেখো, ভালো। কাঁচের ঢাকনা তো নাই, সবসময় ইউজ করার জন্য এগুলো পারফেক্ট না গো।
পঁয়ষট্টি অনেক দাম না? ষাট রিয়াল, বাপরে এত দাম কি করায়?
তো আমরা খুঁজছি, আপনারা সাথেই থাকুন, পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তারপর আমরা চলে যাচ্ছি মুদির বাজারে। এটা হচ্ছে একটা সুপার শপ, এইখানে সবই পাওয়া যায়, একের ভিতরে সব, আর বহু মার্কেট দৌড়াদৌড়ি করতে হয় না। তুমি সেটা বলতেছে চলো তেলের কাছে যাই, তেল নিয়ে যাই।
পাঁচ লিটার সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
পাঁচ লিটার তেলের দাম সাঁইত্রিশ রিয়াল পঞ্চাশ পয়সা, মানে বাংলাদেশের প্রায় বারোশো টাকার সমান।
মামা ওটা ওটা
কি গো মাম্মা? মিশারির পাপা দেখো কোনটা,
আচ্ছা কোনটা
মিশারির অল টাইম ফেভারিট কোনটা বলো? এই যে ক্রিম দেওয়া রুটি,
চকো চকো
আবার বলে সকু সকু, তাহলে তো দুধও নিতে হইব মিশারির জন্য।
না
ক্রিম দেওয়া রুটি কোথায়?
এই যেগুলা, এগুলাই তো মিশারি পছন্দ করে না।
না
না চকলেট ফ্লেভার।
চকলেট ফ্লেভার কোথায়? এটা হচ্ছে স্ট্রবেরি।
পোলাই আইছে, তার মানে পোলার জিনিস তো নিতেই হইব।
এটা
এখানে আবার কেন এসেছি জানেন? আমি চাচ্ছি ভাজা পোড়া করার জন্য গর্ত দেখা ননস্টিকের একটা পাতিলা নিতে।
কোয়ালিটি ভালো।
তো এই যে আমার হাতে একটা পাতিলা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা বাংলাদেশের প্রায় পনেরোশো টাকা।
এটা নাও,
এটা দেখি আর এটা দেখি সেমই তো দুইটা।
এটা কোয়ালিটি ভালো।
আচ্ছা আপনারা বলেন তো কালো ননস্টিক ভালো না সাদাটা ভালো বলেন? আগে আমরা কালোটা নিতাম, এখন নেই সাদাটা, মানে মার্বেলেরটা। ওমা গো, দেখছেন নি দায়িত্বশীল ভাই মার্কেটে আইসা বোনের কথা বলে নাই, দেখছেন পুতুল খুঁজে বার করে লাইছে, বলতেছে মা এটা জজমের জন্য নাও। ওমা গো, মিষ্টি একদম জজমের মতো।